যেই নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, গাছে বৃক্ষ তরুলতা ওই ধরা তলে। নজরুল ভাই যেই নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, গাছে বৃক্ষ তরুলতা এই ধরা তলে। আমি ওই নেশাতে মাতাল হইয়া আবল তাবল আমি ওই নেশাতে মাতাল হইয়া আবল তাবল সাকি পুরা সাকি পুরা সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই, সাকি পুরা বোতল দে নজরুল ভাই নেশায় মজে রই।
পাগল কই। ওই নেশাতে মাতাল হইয়া আবল তাবল কই। সাকি পুরা, সাকি পুরা, সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। তোরে হাতের জাদুর শরাব যেজন খেয়েছে, দুনিয়াদারি সংসার মায়া ভুইলা গিয়াছে। তোরে হাতের জাদুর শরাব যে খেয়েছে, দুনিয়াদারি সংসার মায়া ভুইলা গিয়াছে। পাকা পথে মাতাল রাজা সোজা হলো গো। আজ পাকা পথে বাঁকা পথে মাতাল রাজা সোজা হলো গো। সাকি পুরা, সাকি পুরা, সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রয়। সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রয়। আরে আইনা সাদা মাতাল হইয়া, ওই না সাদা মাতাল হইয়া, সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। সাকি পুরা বোতল, পুরা বোতল দে আমারে, আমি নেশায় মজে রই। হ্যালো, তো যাই হোক, চেষ্টা করছি একটি দরবারি শান করার অনুরোধ ক্রমে। উপস্থিত আমাদের শফিকুল মেম্বার সাহেব, আলামিন মেম্বার সাহেব আছেন, আমার দুলা ভাই শরীফ ভাই, হিমেল ভাই, আরো তাদের বন্ধু যারা আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো চেষ্টা করছি সেই দরবারি শানটি করার। আলামিন মেম্বার ভাই ডাবল সালাম। সুমনকে ডাকা এটা কোনো যেত না, গাইতেছি গাইতেছি ভাইয়া। আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের চাবি, আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারী। আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারী, বাবা সিন্ধু পার করিবে বাবা ভান্ডারী, আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি। শফিকুল ভাই মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। আলামিন মেম্বার জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। আওলাদে রাসূল তুমি রহমতের খনি, আমার হযরত রহমান মাওলা নয়নের মণি, বড় আশা নিয়া কান্দি বাবার শ্রীচরণ ধরি, বড় আশা নিয়া কান্দি বাবার শ্রীচরণ ধরি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। আল্লাহু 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 আল্লাহ। বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, সেই নামেতে শামিল হলো নূরের পুতুল। রাসূল ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, সেই নামেতে শামিল হলো নূরের পুতুল। মন প্রাণ সব সঁপে দিলাম বাবার চরণে, আমি গোলাম হইয়া থাকবো বাবার রাঙা চরণে। আমি ভবসাগরে ভাসাইলাম এই ভাঙ্গা তরি, শরীফ ভাই ভবসাগরে ভাসাইলাম এই ভাঙ্গা তরি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে নজরুল ভান্ডারি।
আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। রসুল ভাই জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। আওলাদে রাসূল তুমি রহমতের খনি, আমার হস্ত কেবলা রহমান মাওলা নয়নের মণি, বাবা আশকানিয়া কান্দি বাবা শ্রীচরণ ধরি। রসুল ভাই আশকানিয়া কান্দি বাবার শ্রীচরণ ধরি, আমার বাবা সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, বাবা সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, সেই নামেতে শামিল হলো নূরের পুতুল। বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, সেই নামেতে শামিল হলো নূরের পুতুল। মন প্রাণ সব সঁপে দিলাম বাবার চরণে, আমি গোলাম হইয়া থাকবো বাবার রাঙা চরণে। আমি ভবসাগরে ভাসাইলাম ভাঙ্গা তরি, আমি ভবসাগরে ভাসাইলাম এই ভাঙ্গা তরি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। আমার মুর্শিদ বিন কেউ দিবে না জান্নাতের তরি, আমার মুর্শিদ বিন কেউ দিবে না জান্নাতের তরি। ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। মুর্শিদ বিন কেউ দিবে না জান্নাতের তরি, আমার মুর্শিদ বিন কেউ দিবে না জান্নাতের তরি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে আমার বাবা ভান্ডারি।
ধন্যবাদ। আমার ক্ষুদ্র কণ্ঠে গান শুনে আমাদের শ্রদ্ধা নজরুল ভাই, শরীফ ভাই, গানের সময়ও মাত্রানো শুরু। অচিন দেশের অচিন পাখি গানটা দেবদত্ত গান, একটু পরে গাই, পরের মঞ্চে গায়ে দেয়। গানের সিরিয়াল নষ্ট করলে বলবো দাদা ভাই আপনি বোঝেন না, আপনি তো জ্ঞানী লোক। আমার দুলাভাইও যদি গুসা করেন কার কাছে যায় কন, দুলাভাই কিন্তু এমন হওয়ার কথা না। দুলাভাইয়ের সাথে শালির একটা অন্যরকম সম্পর্ক থাকে। তো যাই হোক, চেষ্টা করছি আমার গান করার জন্য করেছি, ভুল ত্রুটি সবাই ক্ষমা মার্জনা করবেন। টাকার মাধ্যমে যারা পুরস্কৃত করেছেন আমাদের নজরুল ভাই, শফিকুল মেম্বার সাহেব, আলামিন মেম্বার সাহেব, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বিথি দেওয়ানকে। হ্যালো, ধন্যবাদ বিথি দেওয়ানকে অত্যন্ত চমৎকার ভাবে আমাদের মাঝে দুটি গান উপহার দেওয়ার জন্য। আমরা যারা এখানে উপবিষ্ট রয়েছি, যুব সমাজ থেকে শুরু করে সকল পর্যায়ে গান পেয়ে আসছি, ভক্ত সেখানে যারা এসেছি, সকলেই সুন্দর একটি পরিবেশ রাখার চেষ্টা করবো। হই হুল্লা যেন না করি, আনন্দ বিনোদন যার যার অবস্থান থেকে করব, সেই আহ্বান রাখছি। ইতিমধ্যে আজকের এই আয়োজনে উপবিষ্ট হয়েছেন সৌদি বড় ভাই শফিকুল ইসলাম শফিকুল মেম্বার সাহেব, হিমেল ভাই, শরীফুল ইসলাম শরীফ ভাই, আমাদের আলায়ন মেম্বার ভাই সহ আরো অনেক নেতৃবৃন্দগণ আমাদের মাঝে ইতিমধ্যে উপবিষ্ট হয়েছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে উপবিষ্ট হয়েছেন ইদ্রিস ভাই সহ আরো অনেকেই। সকলকেই ভিতরে এসে বসার জন্য বিনয় সহিত অনুরোধ জানাচ্ছি এবং সুন্দর একটি পরিবেশ বজায় রাখার জন্য বিনয় সহিত অনুরোধ জানাচ্ছি। তা যাই হোক, এই পর্যায়ে আপনাদের সম্মুখে গান পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সেই উত্তরবঙ্গ থেকে আগত কামনা সরকার, কামনা সরকারকে তার গান পরিবেশন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
হ্যালো হ্যালো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আমার আল্লাহ পাক, সে সাথে তার প্যারিত হাবিব হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দরবারে ভক্তি রেখে, যিনি আমার গানের ওস্তাদ আকাশ সরকার দরদের চরণে ভক্তি রাখছি, যিনি আমার চার তরিকার মুর্শিদ কেবলা হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান আমার মিজান চাঁদের পবিত্র চরণে ভক্তি রাখছি। তার সঙ্গে যার মাধ্যমে এখানে আসতে পেরেছে আমার বড় ভাই নজরুল ভাই, শফিকুল মেম্বার ভাই, শরীফ ভাই, হিমেল ভাই, সুহাগ ভাই, আর বন্ধুমহল যারাই যেখানে যে অবস্থায় আছেন, আলামিন মেম্বার ভাই, ইতি ভাই, সকলের প্রতি ভালোবাসা সালাম রাখছি। আসসালামু আলাইকুম। যদি থাকে কোনো হিন্দুর সন্তান, তাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। তো আমার।